আরে মোল্লার তোর মসজিদ।
আরে না বেটা,
আরে মাজার ব্যবসা, মাজার ব্যবসা আর মাজার ব্যবসা।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আর পাগলের দর মাজার।
কয় কি?
আরে আল্লাহর অলির দরবারে থাকে, আল্লাহর অলির প্রেমে বইরা।
গাঞ্জা খাই কুল পাই না।
গাঞ্জার জায়গায় গাঞ্জা নাই, গাঞ্জা পাবো কোন জায়গায়? গাঞ্জা যদি খেতে হয় তাহলে যেতে হবে মাজারে।
আরে ওহাবি,
আমরা সবাই জানি বিগত কিছুদিন যাবৎ বিভিন্ন জায়গার মধ্যে গাঞ্জার যে আসরগুলো আসলে ওই গাঞ্জার আসরগুলো কিন্তু তাওহীদি জনতা ভেঙে দিচ্ছে।
হাত দিছস কোথায়? মাজারে।
আর তাওহীদি জনতা যখন গাঞ্জার আসরগুলো ভেঙে দিচ্ছে তখন গাঞ্জা করার মাথা অবস্থা এরকম হ্যাং হয়ে গেছে, তখন গাঞ্জা করার কী করবে এই জিনিসটা বুঝতে পারে না।
আমি ফাইসা গেছি, ও আমি ফাইসা গেছি।
তখন গাঞ্জাগররা একটা জিনিস চিন্তা করতে লাগলেন, গাঞ্জাগরদের আসর যেরকমভাবে ভেঙে দিয়েছে, আমরা যদি এরকমভাবে বসে থাকি তাহলে তো আমাদের আসর ঠিক থাকবে না। এই কারণে কিন্তু গাঞ্জাগরদের অবস্থা এখন এরকম হয়েছে।
আমি ফাইসা গেছি মাইন কাহাচি পা।
এই গাঞ্জাগরদেরকে নিয়ে এসে আজ এরকমভাবে তালি বাজাবো যেন তালিটা শোনার পরে গাঞ্জাগরদের মাথা একদম হ্যাং হয়ে যায়। তো গাইজ, যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলুন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
আল্লাহর অলির দরবার ভাঙছস ওহাবির দল।
পরনের লুঙ্গি খোলার পরে যদি মাথার মধ্যে পাগড়ি বাঁধে যেরকমভাবে তাদের কোনো ধরনের কোনো শরম থাকে না, ঠিক এরকমইভাবে গাঞ্জাগরদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। আর গাঞ্জাগরদের যখন কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই তখন যেখানে ইচ্ছা এখানে গিয়ে এসে তারা গাঞ্জা খায়।
তোদের বংশধর অভিশপ্ত হইল।
আসলে ভাই তুই মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খাইছিস, আর গাঞ্জা খাওয়ার কারণে কিন্তু এই জায়গার মধ্যে এসে এরকমভাবে চিল্লাচিল্লি করতেছিস। তুই যদি মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা না খাইতে তাহলে কিন্তু তুই এরকমভাবে চিল্লাচিল্লি করতে না।
তুই হাত দিয়া ভাঙছস আল্লাহর অলির দরবার।
যে যতটুকু বোঝে ঠিক ততটুকু নিয়ে এসে কথা বলে। তুই যতটুকু বুঝেছিস ঠিক এতটুকু নিয়ে এসে কথা বলেছিস। এখন থেকে আমার কথাগুলো তুই একটু মনোযোগ দিয়ে শোন। আমার কথাগুলো শোনার পর তোর গাঞ্জা খাওয়া একদম বন্ধ হয়ে যাবে।
আরে মাজার ব্যবসা, মাজার ব্যবসা আর মাজার ব্যবসা।
হ্যাঁ, মাজারের মধ্যে ব্যবসা করা যায়, মাজারের মধ্যে ব্যবসা করা যায় গতি দেয়, কিন্তু গাঞ্জা কুররা মাজারের মধ্যে যায়, আর কোনো জায়গায় পায় না। এই কারণে কিন্তু গাঞ্জা কুররা মাজারের মধ্যে গিয়ে সে গাঞ্জা খায়।
যে মাজারে পাগল ফকির নাকি ব্যবসা করে খুব রমরমা।
ঠিকই বলেছে, সকল ধরনের গাঞ্জাগর সবগুলো গিয়ে আসলে মাজারের মধ্যে আস্তানা গাড়ে। আর মাজার মধ্যে যখন আস্তানা গাড়ে তখন ওই জায়গার মধ্যে গাঞ্জাগুলো বিক্রি করতে পারে খুব সুন্দর করে। এই কারণে কিন্তু তারা আর কোথাও যায় আর না যায়, মাজার মধ্যে গিয়ে আসলে তারা ঠিক মতো একটা অবস্থান করে। মাজার মধ্যে তাইকে গাঞ্জার ব্যবসা করে, গাজার মধ্যে তাইকে গাঞ্জার যখন ব্যবসা করে তোরা কিন্তু এরকমভাবে জমজমাট করে তুলতে পারিস। কারণ গাঞ্জা ছাড়া কিন্তু মাজার মধ্যে আর কোনো মানুষ যায় না। কারণ গাঞ্জা করার মাজার মধ্যে যায় গাঞ্জা খাওয়ার জন্য।
আপনি নিজেও তা জানেন না, কিন্তু উল্টা পাল্টা একটা কথা বইলা যায়।
কে বলেছে রে আমরা জানি না? আমরা ভাই মাজার বিষয় নিয়ে আসলে অনেক কিছু জানি কিন্তু বলি না। তুই যেরকমভাবে বলতেছিস যে আমরা জানি না, আমরা জানি না, জানবে কে? আমরা তো মাজার বিষয় নিয়ে এসে অনেক কিছু বলি, অনেক কিছু জানি, কিন্তু তোরা যে এগুলো কাজ করস এগুলো কাজ কিন্তু একদম ঠিক না। তোরা গাঞ্জা কর, তোরা গাঞ্জা বয়ে বয়ে কাজ মাজারের মধ্যে।
আল্লাহর অলির দরবারে
একটা কথা আছে না, বাবা তোমার দরবারে কেউ ফিরে না কালি হাতে। গাঞ্জা করার অবস্থা হচ্ছে ঠিক এরকমই ভাবে। আল্লাহর ওলি মাজার মধ্যে কি করে? আল্লাহর ওলি কি মাজার মধ্যে তোর কয়ে দিছে বইবে গাঞ্জা খাওয়ার জন্য, বইবে সে গান গাইতে, বইবে নাচানাচি করার জন্য গাঞ্জা করে দল?
আপনি কি দেখেন বস্তা বস্তা টাকা।
হ্যাঁ, ব্যাংক ভরা টাকা, বস্তা ভরা টাকা, এই টাকাগুলো দিয়ে আসলে তোরা কি করস? ওই টাকাগুলো দিয়ে আসলে তোরা গাঞ্জা আনো স্যার। গাঞ্জা আনার পরে তোরা ওই জায়গার মধ্যে ঠিক মতো একটা আসর বসা,
কেল্লা শাহ।
আসর বসার কারণে কিন্তু বিভিন্ন সময় গান করস, তাহলে তোদের মাজারগুলো ভাঙবে না কি করবে?
মাজারের ব্যবসার জন্য বলেন পাগল খুব ভালো আছে।
আল্লাহর ওলির দরবারে কি তোদেরকে বলে দিছে এই অবস্থা থাকতে? আল্লাহর ওলির দরবার কি তোদেরকে কয়ে দিছে বই বসে গান গাইতে? আল্লাহর ওলির দরবার কি কয়ে দিছে তোরা বইবে গান গাওয়ার জন্য গাঞ্জা করে দল?
আল্লাহর অলির দরবারে হাত দিছস,
আচ্ছা, আমি এই জিনিসটা বুঝি না, আল্লাহর ওলির মাজার কিভাবে হাত দিল রে ভাই? বাংলাদেশের মধ্যে তো অনেক জায়গার মধ্যে মাজার আছে, ওই জায়গার মধ্যে তো মাজারগুলো মানুষ ভাঙে না, তাহলে তোদের মাজারগুলো কেন ভাঙা হয়েছে?
আবার উল্টা পাল্টা কমেন্টে লেখোস,
তোদেরকে উল্টা পাল্টা বলার কোনো দরকার নাই, উল্টা পাল্টা বলে কী লাভ? তোদেরকে যে ভাষা বলার দরকার মানুষে কিন্তু তোদেরকে এই ভাষায় বলতেছে। তাহলে তুই যে বলতেছিস মানুষে কমেন্ট বক্সের মাঝে এসে উল্টা পাল্টা বলতেছে, আসলে তোরা হচ্ছিস একদম উল্টা পাল্টা মানুষ। আর তোরা উল্টা পাল্টা মানুষের কারণে কিন্তু তোদের কমেন্ট বক্সে মানুষে গিয়ে আসলে গালাগালি করে, গাঞ্জা করে দল।
কলিজায় রক্ত খনন হইতেছে, ভালো লাগে না।
ভালো না লাগলে নিজের পিছনে নিজের আঙ্গুলটা ঢুকে এসে ঠিক মতো জায়গা মতো দিয়ে এসে বসে থাক, তাহলে দেখবি তোর মাজার সাথ একদম মিশে যাবে। গাঞ্জা করেন না গাঞ্জা করে করলে সবগুলো গাঞ্জা করে গিয়ে আসলে মাজার মধ্যে এরকম একটা অবস্থা করে নাচানাচি গান বাদ্য যা কিছু আছে সব কিছু করে, এই মাজারগুলো এসে এই জায়গার মধ্যে এরকমভাবে চিল্লাচিল্লি করে।
কিভাবে বলস কেমনে বলস জানি না,
সুস্থ সজ্ঞানে সুন্দরভাবে বলতেছি, কারণ তোরা যে ভাষা বলার দরকার তোদেরকে এই ভাষাই বলতেছি। তোদেরকে যদি ভদ্র ভাষা বললে তাহলে তো কোনো লাভ হবে না। আমি একটা জিনিস মনে করি, বাংলাদেশে যত মাজার আছে সবগুলো মাজারকে ভেঙে তছনছ করে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার দরকার।
পাগলদের উল্টা পাল্টা কথা বলো।
আরে তোরা পাগল সেজেছিস গাঞ্জা খাওয়ার জন্য, তোরা পাগল সেজেছিস তোরা যেন কোনো ধরনের কোনো কাম কাজ না করতে হয়, তোরা পাগল সেজেছিস মাজার মাজারে ঘুরবি আর গাঞ্জা খাইবি।
পাগলদের সাথে একদিন সঙ্গ লাভ করে দেখছস কত কষ্ট করে।
নিজের কাসালতের কারণে নিজে পাগল সেজেছিস, তাহলে তোদের সাথে সঙ্গ দিবে কে? তোদের সাথে সঙ্গ দেওয়ার তো মানুষ নাই, কারণ তোরা নিজেরা পাগল সেজেছিস, মাঝে মাঝে ঘুরবি আর খাইবি আর গাঞ্জা টানবি, তাহলে তো বাস হয়ে যাবে তোদের জীবন সংসার এরকমভাবে চলে।
আরে আল্লাহর অলির দরবারে থাকে, আল্লাহর অলির প্রেমে পইড়া।
আরে আল্লাহর ওলির দরবারে তোদেরকে ঘুমাইবার জন্য কে বলেছে? কেউ কি বলে দিছে তোরা মাজার মাঝে গিয়ে আসলে ঘুমাইবার জন্য? কেউ কি তোদেরকে বলে দিছে মাজার মাঝে ঘুরবে আর ঘুমাইবে? তোদের তো মাজার থাকার জন্য কেউ বলে না, তোরা মাজার মাঝে গিয়ে আসলে ঘুমাসকে?
আরে পাগলরা তো খাইতেই পায় না।
আসলে তো মাজার মধ্যে গিয়ে আসলে গাঞ্জা টানতে পারে, মাজার মধ্যে গিয়ে আসলে ঘুমাইতে পারে আরামসে। এই কারণে কিন্তু গাঞ্জা করে মাজার এখন ভেঙে দিচ্ছে সারা দুনিয়াতে। যদি মাজারগুলি ভেঙে দেওয়া হয় তাহলে আরও মনে কর যে তোদের একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
আরে মোল্লার তোর মসজিদ।
শালা আহমক গাদা কোথাকার বলে কি মোল্লার দর বলে মসজিদ পর্যন্ত, মোল্লার দর মসজিদ পর্যন্ত না রে ভাই, মোল্লার দর হচ্ছে জান্নাত পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত মোল্লা ধরতে থাকে।
আর পাগলের দর মাজার।
হ্যাঁ, তোদের তো মাজার পর্যন্ত দৌড়, তোরা তো আর কোনো জায়গার মধ্যে দৌড়তে পারবে না, আর কোনো জায়গার মধ্যে যাইতে পারবে না, কারণ তোরা হচ্ছিস বন্ডা। বন্ড হচ্ছে বন্ডদের জায়গায় পর্যন্ত দৌড়ে, তোরা বন্ড দিকে কিন্তু তোরা মাজার পর্যন্ত দৌড়তে পারিস, তোদের আর কোনো জায়গা নাই, এই কারণে কিন্তু তোরা মাজার পর্যন্ত যাস।
দেখতে আসছিলাম আল্লাহর অলি কেল্লা বাবারে,
আরে গাঞ্জা করের দল, তোদেরকে একটা কথা বলি, তোরা যা কিছু আছে সব কিছু ছেড়ে দিয়ে সেটা ভালো পথে চলায়, তোরা যেরকমভাবে গাঞ্জা খাইতে খাইতে জীবনটা নষ্ট করে দিচ্ছিস।
সেই আল্লাহর অলির পাগলদের নামে উল্টা পাল্টা কথা বলো।
নিজের চেহারা রোজ একবার তাকায় দেখ, তোরা গাঞ্জা খাইতে খাইতে তোদের চেহারা কি অবস্থা হয়েছে, তোদের কি নিজে চিনতে পারিস না ঠিক মতো? গাঞ্জা খাইতে খাইতে তোর মাথা ফুটকে যা কিছু আছে সব কিছু এক সমান হয়ে গিয়েছে।
একই জায়গা মিরপুর ১ নাম্বার বাবা শাহআলী।
সময় আছে, সময় থাকতে রাস্তায় ফিরে আয়, আর যদি সময় থাকতে রাস্তায় না ফিরে আসিস তাহলে দেখবি তোদের এমন অবস্থা হবে, মাজার মধ্যে তো তোরা জায়গা পাবে না, তোর বাংলা জমির মধ্যে আর কোনো সময় জায়গা পাবে না। তো গাইস, তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে মাজার ভেঙে দেওয়ার কারণে তারা যেসব ধরনের কথা বলছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।